আসসালামু আলাইকুম বন্ধুরা, সেরা 11টি ব্যাংকের ডাবল বেনিফিট deposit স্কিম সম্পর্কে আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব। তো অনেকে আছেন এই ডাবল বেনিফিট স্কিম সম্পর্কে জানতে চাচ্ছেন বা কিভাবে টাকা দ্বিগুণ করা যায় সেই বিষয়ে জানতে চাচ্ছেন, বৈধ উপায়ে কিভাবে টাকা আপনারা দ্বিগুণ করতে পারেন, তো সেই বিষয়ে কিন্তু অনেকে জানতে চেয়েছিলেন। তো বন্ধুরা, আপনারা কিন্তু বৈধভাবে ব্যাংকে আপনি আপনার আমানতটি রেখে কিন্তু একটি মেয়াদকালে টাকাটি রেখে কিন্তু আপনারা আপনাদের টাকাটি দ্বিগুণ করতে পারেন। যেমন ধরেন আপনি যদি 10 লক্ষ টাকা ব্যাংকে রাখেন, তাহলে 5 থেকে 7 বছর পর সেটিকে আপনি 20 লক্ষ টাকা আপনি ফেরত পাবেন। তো এটি হচ্ছে একেবারে একটি বৈধ উপায়। এই বৈধ উপায় লাভ্যাংশ হিসেবে কিন্তু আপনারা আপনাদের যে আমানতটি রাখবেন সেই আমানতটির দ্বিগুণ ফেরত পাবেন। তো এই বিষয়ে আমি আপনাদেরকে আজকে ধাপে ধাপে বিস্তারিত জানাচ্ছি। তো বন্ধুরা, সেরা 11টি ব্যাংকের ডাবল বেনিফিট স্কিম সম্পর্কে আপনাদেরকে জানাবো। প্রথমে ব্যাংকের নাম এবং মেয়াদকাল, এরপর আমরা বিস্তারিত যাব। তো প্রথমে আমি ব্যাংকের নাম বলছি এবং মেয়াদকালটি। তো এক নম্বর রয়েছে এনআরবি ব্যাংক, এর মেয়াদকাল হচ্ছে 5 বছর। তো এনআরবি ব্যাংকে আপনি 5 বছর মেয়াদকালে আপনি যদি টাকা জমা রাখেন, তাহলে আপনি যদি 10 লক্ষ টাকা জমা রাখেন, তাহলে আপনি 5 বছর পর আপনি 20 লক্ষ টাকা পাবেন। তো এই 5 বছরের মধ্যে কোনো ক্রমেই এই যে আপনার এই অ্যাকাউন্টগুলো রয়েছে 5 বছর মেয়াদকাল শেষ না হওয়া পর্যন্ত কিন্তু ভাঙতে পারবেন না, তাহলে কিন্তু আপনি সেই মুনাফাটি পাবেন না। তো বেঙ্গল কমার্শিয়াল ব্যাংকের যে মেয়াদকাল রয়েছে সেটা হচ্ছে 5.3 বছর, 5 বছর 3 মাস। তো এর মধ্যে কিন্তু আপনারা ডাবল বেনিফিট পাবেন। তো 10 লক্ষ টাকা রাখলে 20 লক্ষ টাকা পাবেন। তো এই ডাবল বেনিফিট স্কিমের যে নিয়মটি রয়েছে, আপনি 10 লক্ষ টাকা যদি রাখেন, সেটি 5 বছর হোক 6 বছর হোক যে বছরই হোক না কেন, এক একটা ব্যাংকের মেয়াদকাল কিন্তু এক এক রকম হয়ে থাকে। সেই মেয়াদকাল শেষ না হওয়া পর্যন্ত কিন্তু আপনারা সেই মুনাফাটি পাবেন না। যদি এর আগে ভেঙে ফেলেন তাহলে কিন্তু মুনাফাটি আপনারা পাবেন না। তো এরপর রয়েছে এবি ব্যাংক। এবি ব্যাংকের মেয়াদকাল 5 বছর 6 মাস। পদ্মা ব্যাংকের মেয়াদকাল 5 বছর 6 মাস এবং এফএসআই বিপিএলসি ব্যাংকের মেয়াদকাল হচ্ছে 5 বছর 6 মাস। এবং এরপর রয়েছে Meghana bank. তো এই যে ব্যাংকগুলো দেখতে পাচ্ছেন, এই ব্যাংকগুলোর প্রত্যেকটি ব্যাংকের যেই মেয়াদকাল রয়েছে এক এক রকম হয়ে থাকে। তো ইসলামী ব্যাংকের বাংলাদেশের মেয়াদকাল 6 বছর, এসআইবি পিএলসির ব্যাংক 6 বছর মেয়াদকাল, ইউনিয়ন ব্যাংকের মেয়াদকাল 5 বছর, গ্লোবাল ইসলামী ব্যাংকের মেয়াদকাল 5 বছর এবং বাংলাদেশের কমার্স ব্যাংক 5 বছর। তো এই মেয়াদকালগুলো রয়েছে। তো আপনারা যে ব্যাংকে রাখুন না কেন, এক একটা মেয়াদকালে কিন্তু আপনারা এই যে ডাবল বেনিফিটটি পাবেন, মানে 10 লক্ষ টাকা রাখলে 20 লক্ষ টাকা পাবেন। কিন্তু একটি শর্ত, সেটি হচ্ছে আপনাকে অবশ্যই 5 বছর যে মেয়াদকাল রয়েছে সেই মেয়াদকাল শেষ হলে তারপর কিন্তু আপনারা এই ডাবল বেনিফিটটি পাবেন বা এই ডাবল টাকাটি পাবেন। এর আগে কোনো ক্রমে যদি ভেঙে ফেলেন তাহলে কিন্তু আপনার সেই মুনাফাটি পাবেন না। এই ডাবল বেনিফিট স্কিম চলাকালীন কোনো গ্রাহক যদি মারা যায়, সেক্ষেত্রে নমিনি এই ডাবল বেনিফিট স্কিমটি কিন্তু চালু রাখতে পারবেন এবং মেয়াদকাল শেষ হওয়ার পর কিন্তু এই বেনিফিটটি বা মুনাফাটি, ডাবল মুনাফাটি পেতে পারেন।
তো বন্ধুরা, এই ডাবল বেনিফিট স্কিমের কী কী সুবিধা রয়েছে, কত টাকা পর্যন্ত টাকা জমা রাখা যায় এবং কি কি ডকুমেন্টস লাগবে এই স্কিমটি করতে, সেটি আপনাদেরকে জানাচ্ছি। তো ডাবল বেনিফিট স্কিমের যে সকল সুবিধাগুলো রয়েছে, ডাবল বেনিফিট স্কিম হলো একটি ফিক্সড ডিপোজিট ভিত্তিক সেভিং স্কিম, অর্থাৎ এটি ফিক্সড ডিপোজিটের মতো একটি সেভিং স্কিম। নির্দিষ্ট সময়ের পর জমাকৃত অর্থ দ্বিগুণ করা হবে, অর্থাৎ আপনি যে পরিমাণ অর্থ রাখেন না কেন, যে সময়টি রয়েছে নির্দিষ্ট সময়টি মেয়াদকালটি, সেই মেয়াদকাল শেষে কিন্তু আপনার টাকাটি দ্বিগুণ হবে। যেমন ধরেন আপনি যদি 10 লক্ষ টাকা রাখেন, সেক্ষেত্রে মেয়াদকাল শেষ হবার পরে আপনি 20 লক্ষ টাকা ফেরত পাবেন। তো বন্ধুরা, অন্য ব্যাংকের তুলনায় মুনাফার হার অনেক বেশি এই ব্যাংকগুলোর। ডাবল বেনিফিট স্কিমে অ্যাকাউন্টধারী জরুরি প্রয়োজন যে কোনো সময় ঋণ সুবিধা পেতে পারেন। তো আপনি যদি এই স্কিমটি করেন, আপনার যদি ঋণের প্রয়োজন পড়ে, সেক্ষেত্রে কিন্তু আপনি লোন হিসেবে কিন্তু এই স্কিমের মাধ্যমে লোন নিতে পারবেন। এই স্কিমটি ব্যক্তি এবং প্রতিষ্ঠান উভয়ের জন্য খোলা যেতে পারে। এই স্কিমের একটি বৈশিষ্ট্য হলো যে অ্যাকাউন্টধারী মারা গেলেও মনোনীত ব্যক্তি পুরো মেয়াদ পর্যন্ত স্কিমটি চালিয়ে যেতে এবং সমস্ত সুবিধা উপভোগ করতে পারেন। অর্থাৎ অন্যান্য ব্যাংকের মতো অ্যাকাউন্টধারীর মৃত্যুতে অ্যাকাউন্টটি স্বয়ংক্রিয়ভাবে বন্ধ হয়ে যাবে না। নমিনি চাইলে অ্যাকাউন্ট খোলা রাখতে পারেন। তো ডাবল বেনিফিট স্কিমের যে টাকার পরিমাণ বা কত টাকা পর্যন্ত রাখতে পারেন সেটি আমি আপনাদেরকে জানাচ্ছি। ডাবল বেনিফিট স্কিমের সর্বনিম্ন 1 লক্ষ টাকা এবং সর্বোচ্চ 10 লক্ষ টাকা, অথবা একক একক ব্যাংকে টাকার পরিমাণ এক এক রকম হতে পারে। একক নামে আপনি 20 লক্ষ টাকা পর্যন্ত রাখতে পারেন। তো এখন আমি আপনাদেরকে জানাচ্ছি এই স্কিমটি খুলতে কী কী ডকুমেন্টসের প্রয়োজন পড়বে। 18 বছর বা তার বেশি বয়সী বাংলাদেশের নাগরিকরা ব্যাংকের নির্ধারিত শাখায় অ্যাকাউন্ট খুলতে পারেন। যে কোনো পিতামাতা বা আইনি অভিভাবক নাবালক ছেলে বা মেয়ের নামে এই অ্যাকাউন্ট খুলতে পারেন। আবেদনকারী 2 কপি ছবি, অর্থাৎ অ্যাকাউন্টধারী বা এবং অ্যাকাউন্ট খোলার জন্য মনোনীত ব্যক্তির পাসপোর্ট সাইজের 1 কপি সত্যায়িত ছবি, জাতীয় পরিচয়পত্র সত্যায়িত ফটোকপি বা মনোনীত এবং আবেদনকারী জন্ম সনদ যেমন অ্যাকাউন্ট হোল্ডার। তো এইসব হলে কিন্তু আপনারা এই ডাবল বেনিফিট স্কিমটি খুলতে পারবেন খুব সহজে। ধন্যবাদ।